আসসালামু আলাইকুম। আজকে কি 380 হবে? শুরুতেই রিকানেক্টিং, হাই হাই কি হবে বলেন তো? দেখেন তো নেট সাউন্ড অলোকে আছে কিনা। আসসালামু আলাইকুম, আমি Tanha's Collection থেকে তানহা। বহুদিন পরে লাইভে চলে আসলাম। সবাই মনে রেখেছেন না ভুলে গেছেন? ফেসবুক তো নোটিফিকেশন দেয় না, সো প্রতিদিন এখন থেকে ইনশাআল্লাহ 3:15 তাক আপু পেয়ে যাবেন। নোটিফিকেশন না পেলে এসে একটু চেক করে নেবেন। যারা আসবেন একটু লাভ লাইক দিবেন। আজকে সবার জন্য কি গিফট নিয়ে আসলাম দেখেন তো, তারপরে স্টিচ করা একটা ড্রেস, আপনাদের ফেভারিট নেক, তার সাথে আবার পিন ট্র্যাক করা থাকবে, কটনের মধ্যে থাকবে। আরও কিন্তু অনেক অনেক ধামাকা আছে, দেখাবো দেখাবো। এটার সেকেন্ড কালার কি কে বলতে পারবেন দেখি তো, তাকে ফার্স্ট গিফট দিব। তাহলে সেকেন্ড কালারটা দেখাবো না, দেখি কোন আপু বলতে পারে না দেখে সেকেন্ড কালারটা কি। আমি কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না এখন, মনে দেখতে পারলাম। আসসালামু আলাইকুম লিখেছেন ইসরাত, কি যেন আপুর নাম, জেনি আপু। হাই আপু, আমি ভিউজ দেখতে পাচ্ছি না, প্লাস পাবো না, যেহেতু শুরুতে রিকানেক্টিং হলে আমার এখানে আসলে ভিউজ দেখা যায় না। সমস্যা নেই, আমি আরেকটা ফোন থেকে নিব। ফার্স্ট আজকে উইনার নিব হচ্ছে কি এটার সেকেন্ড কালারটা কি কোন আপু বলতে পারবে সেটা থেকে, ঠিক আছে? দেখা যাক আজকে আমার ড্রেসটার সেকেন্ড কালারটা কি বলতে হবে। আজকে কিন্তু অনেকগুলো ড্রেস দেখাবো, brand new dress and super hit একটা ড্রেস রিস্টক হয়েছে, যেটা কিনা শকিং একটা অফার প্রাইস আমার আপুরা পেয়ে যাবে, ঠিক আছে? আর এই যে শুরু করে দেই, দেখি অনেকদিন পর কে কেমন আছেন আগে একটু দেখি সবাই কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন, কি অবস্থা।